আমাদের প্রতিদিনের যে দৈনন্দিন যে কাজ, আমরা প্রতিদিন যে কাজগুলো করি সেগুলো আমরা যদি একটু সাজিয়ে নিয়ে করি, একটু যদি গুছিয়ে নিয়ে করি, আমাদের মাইন্ডকে যদি একটু রিমাইন্ড করাই, যে একটু বুঝিয়ে দিই যে আমি কালকে সকালে উঠে এই কাজটা করব, দুপুরে এই কাজটা করব, রাতে এই কাজটা করব, এইগুলো যদি আমরা আমাদের মাইন্ডকে যদি বুঝিয়ে দিই, মাইন্ড সেট আপটাকে যদি পুরো একদম স্ট্রেট ভাবে রাখি, তাহলেই দেখবে কতটা কাজ না ইজিলি হয়ে যাবে। তুমি বুঝতেই পারবে না যে আমার এতগুলো কাজ আজকে হয়ে গেল আমার দ্বারা, আমি তো এতগুলো কাজ তো কোনোদিনই একভাবে করতে পারি না, একদিনে একবারে তো করতে পারি না, আজকে কি করে করে ফেললাম, হ্যাঁ কে কি করে করে ফেললাম। তার জন্য কিছু কথা আমাদেরকে বোঝাতে হবে, নিজের সাথে নিজেকে কথা বলতে হবে। এবার হয়তো ভাবছো আমি কি পাগল, নিজের সাথে নিজে কথা বলবো, এটা আবার কি করে সম্ভব? নিজের সাথে নিজে কি করে কথা বলে মানুষ? না, নিজের সাথে কথা বলা যায় না তো, নিজের মনের সাথে কথা বলতে হবে। নিজের মনের সাথে অবভিয়াসলি কথা বলা যায়। নিজেকে নিজে প্রশ্ন করাও, আমি কি এটা পারবো, আমার দ্বারা কি এটা সম্ভব, আমি কি ওখানে যেতে পারি? নিজেকে প্রশ্ন করাও, দেখবে ঠিক উত্তর বেরিয়ে যাবে। এই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিও শুরু করার আগে একটু সময় তোমাদের কাছে চেয়ে নিচ্ছি। অনেক বন্ধুই আছো আমার ভিডিও প্রতিনিয়ত দেখছো, কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে আমার করজোড়ে একটা আর্জি যে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকো তোমরা, এটাই বলার ছিল। তো সোজাসুজি ভিডিওতে আসি, যে নিজের সাথে নিজে একটু কথা বলো, নিজেকে কিছু বোঝাও নিজে যে আমি এটা করব। সর্বপ্রথম নিজেকে আগে এটা বোঝাতে হবে যে আমার দ্বারা সম্ভব, আমি ওটা করতে পারবো। তাহলেই দেখবে কোনো কিছুই নিজের কাছে আর জটিলতর লাগছে না, যে না আমি ওটা পারবো তো, হ্যাঁ আমি পারি ওটা। আরে রিস্ক নিয়ে দেখো না, লাইফে রিস্ক না নিলে হবে? রিস্ক নিতে হবে। যেরকম আমরা সাইকেল চালানো লাইফে যখন শিখি ভয় পাই, তাও তো শিখে যাই। কি করে শিখি? ওই রিস্ক নিয়ে সাইকেলে উঠে প্যাডেলটা করা শিখি, চালানোটা শিখি, রিস্ক নিয়ে যাই চালাতে, যার জন্যই শিখে যাই। তাই নিজেকে এটা আগে বোঝাতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব। তারপরে হচ্ছে নিজের মধ্যে নিজেকে এটা বোঝাও যে আমাকে কেউ বুঝিয়ে দিয়ে যাবে তারপরেই যে আমি সেটা করব তা নয়, আমাকে কেউ বুঝিয়ে দিয়ে যাবে তারপরে আমি ওটা করব তা নয়।
আমি নিজে যেটা ভালো মনে করব, হ্যাঁ সে বুঝিয়ে দিয়ে গেছে, তার কথাটা আমি মাথায় নিয়ে নিলাম, এবার আমি নিজেকে বোঝাই যে আমি কি করতে পারবো। ওই আবার সেই প্রথম কথা, আমি কি করতে পারবো, আমার দ্বারা কি সম্ভব? নিজেকে এটা প্রশ্ন করো, দেখো নিজের থেকে কি উত্তর বেরায়, তারপরে তুমি সেটা করো। অপরকে কি বুঝিয়ে দিয়ে যাচ্ছে, অপর ওই জিনিসটা বলে গেছে, ও ওটা বলে গেছে মানে আমাকে ওটা করতে হবে তা নয়। নিজে যেটা মনে করছো, নিজের বিবেককে প্রশ্ন করো, নিজের বিবেক যদি সেই কাজে যদি তোমাকে সাড়া দেয় তাহলেই তুমি সেটা করো, নচেত নয়। আমার কাছে ভাই স্ট্রেট কাট কথা, আমি যেটা ভালো মনে করবো আমি সেটাই করব। ওই ও আমাকে বুঝিয়ে দিয়ে যাবে তারপরে আমি সেটা করব তা নয়, ওটা ঠিক জিনিস নয়। তাহলে তো আমি লোকের দ্বারা চালিত হচ্ছি, তাহলে আমার নিজের কোনো দামই নেই, আমি নিজে চলতে পারি না। ছোটবেলায় আমাদেরকে হাঁটতে শেখানো হয় হাত ধরে ধরে, আমরা কিন্তু ব্যালেন্স পাই না। তারপরে আস্তে আস্তে কি করে বাড়ির লোক, হাতটা ছেড়ে দেয়, আস্তে আস্তে ডাকে কাছের দিকে, তাতে করে আমরা একটু একটু করে ডিসব্যালেন্স হতে হতে কিন্তু কাছে যাই তাদের। তাহলে কি হলো, ওই যে আমাদের মধ্যে একটু সাহস জুগিয়ে দিল, ডাকলো মানে কি, যাতে আমি আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে আসতে পারি, তাতে করে কি হলো, আমাদের মধ্যে একটু সাহস জুগিয়ে দিল। এরকম প্রতিনিয়ত আমাদের মধ্যে একটু সাহস জোগানো দরকার আছে, না হলে আমরা কিন্তু কিচ্ছু করতে পারবো না, জীবনে কোনোদিন বড় হতে পারবো না আমরা। আরেকটা জিনিস কি, আমরা নিজেদেরকে এই জিনিসটা বোঝাই যে আমার কপালে যেটা আছে সেটা হবে। কপালের নাম গোপাল, কপালে যেটা আছে সেটাই হবে। কপালটা কে লিখেছে? কপালটা কে লিখেছে? বা আমার এই কপালের লেখাটা কি দেখা যাচ্ছে? তুমি নিজে দেখতে পাচ্ছ তোমাদের কপালে কি লেখা আছে? তুমি নিজে কি দেখতে পাচ্ছ? সেই ও আমাকে বলে দিচ্ছে, তারপরে আমি বুঝতে পারছি। তাহলে নিজের মনকে প্রশ্ন করো, তাহলেই উত্তর বেরিয়ে যাবে সেখান থেকে। আমরা কি না, আমরা না নিজেদের সাথে নিজেদেরকে ঠিক কম্পেয়ার করাতে পারি না, নিজেকে নিজের সাথে খাপ খাওয়াতে পারি না। ও আমাকে বলে দিয়েছে, আমার ভালোবাসার মানুষটা আমাকে এটা বলছে, আমাকে সেটাই করতে হবে। আরে কেন বাবা, আমার তো নিজের মধ্যে তো নিজের একটা বিবেক, বিবেচনা বোধ জ্ঞান রয়েছে, তাহলে আমি কেন অপর বলে দিলেই আমি কেন সেটা করতে যাব? কপালের লেখন কে খণ্ডাবে? আরে বাবা, কপালে কি লেখা আছে? কপালের লেখা কে খণ্ডাবে মানে? কপালটা কে লিখেছে? কপালটা কে লিখেছে? তুমি নিজে লিখেছো? ধরো আমি এই কাজটা করতে পারি না, আমি চেষ্টা করি, কোন একটা কাজ আমাকে দিয়েছে, আমি সেটা করতে পারি না, কিন্তু তাও আমাকে দিয়েছে। ভালো একটা উদাহরণ মনে পড়ে গেল, স্কুল কলেজের ক্ষেত্রে আমাদেরকে প্রজেক্ট দেয়, আমরা প্রজেক্ট করতে প্রজেক্ট একটা, ওটা কি ওরা কিন্তু দেখে, ওরা তো জানে যে আমরা কোনো জায়গা থেকে ওটা দেখে দেখে কিন্তু আমরা লিখে নিয়ে চলে যাই। কিন্তু টিচার স্যার ম্যামরা কি দেখে, যে কতটা গুছিয়ে লিখতে পেরেছে, কতটা সৌন্দর্য করেছে, কি লিখেছে, অনেকগুলো টপিক দিয়ে দেয়, ওর কোনটা ভালো লেগেছে, ও কিভাবে লেখাটাকে সাজিয়েছে, এইগুলো ফলো করে। তারা তো জানে এগুলো তো কোথা থেকে কপি করে নিয়েছে, কিন্তু কপি করলেও কিরকম ভাবে লিখেছে, নিজের এফোর্টটা কতটা দিয়েছে ওখানে, সেটার দরুনই কিন্তু একটা নাম্বার, মানে একটা প্রেজেন্টেশন তৈরি করা। এটাও কিন্তু একটা নিজেদের মধ্যে একটা ভাবনা চিন্তা করার জায়গা। ভাবনা চিন্তা করেই কিন্তু আমরা সেটা লিখতে পারি, যে লেখাটা আমাদেরকে দেয়, যে টপিকটা দেয়, সেই টপিকটা নিয়ে আমরা লিখি। তাহলে তারা বুঝেছে বলেই তো এই জিনিসটাকে ইনভলভ করেছে এডুকেশনের মধ্যে, তাই না? স্কুল লাইফ থেকে প্রজেক্ট চালু হয়ে যায় আপ টু কলেজ অব্দি। কেন ইনভলভ করেছে? তারা বুঝেছে জিনিসটা যে না, এখান থেকেও কিছু একটা শিক্ষণীয় বিষয় রয়েছে। শিক্ষার কোনো শেষ নেই, খেলাধুলার মধ্যেও শিক্ষা রয়েছে। যারা খেলোয়াড় রয়েছে তারাও কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছে, প্রতিনিয়ত কিছু না কিছু ভাবে তাদের খেলার জীবনটাকে তৈরি করার জন্য তারা চেষ্টা করছে। তারা সবসময় ধ্যান জ্ঞান সমস্ত কিছু ওই খেলার মধ্যে দিয়ে দিয়েছে যে কিভাবে আমি আজকে আমার খেলাটাকে আর একটু ইমপ্রুভমেন্ট করতে পারবো, কিভাবে আমি আর একটু এগিয়ে যেতে পারবো। নিজেকে তারা বোঝাচ্ছে যে না, আমি পারবো, আজ আমি করে দেখাবো ওই খেলাটা, ওই খেলাটা আমি আজকে করবোই, সে যা হোক, আমি এতদিন ভয় পেয়েছি, আজকে ভয় পেলে হবে না, আজকে আমি করব। নিজের মধ্যে নিজের জড়তাটাকে কাটিয়ে উঠতে হবে, নিজের মধ্যে নিজেকে সাহস যোগাতে হবে, নিজেই নিজের সাহস যোগাতে পারবে। অপর কেউ এসে বুঝিয়ে দিয়ে গেলে সাহস যোগানো যায় না। যতক্ষণ না নিজেকে নিজে বোঝাচ্ছি ততক্ষণ হার গিস হাজার কেউ এসে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলেও আমরা বুঝতে পারবো না, যতক্ষণ না নিজেকে নিজে বোঝাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, একটা ছোট্ট ভিডিও, বেশি বড় নয়, খুবই ছোট ভিডিও। তা ভিডিওটার মধ্যে অনেকটা বোঝার বিষয় রয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাও তোমাদের কোনো যদি প্রবলেম থাকে, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। তোমাদের লাইফের কোনো যদি প্রবলেম থাকে, তোমরা কেমন রিলেটেড ভিডিও চাইছো সেটাও আমাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই চেষ্টা করবো সেই সম্পর্কিত ভিডিও করার। তো আজকের মতো এই পর্যন্তই থাক, আবার পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।